দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে থার্ড সেমিস্টারের জন্য model question paper set four আলোচনা করব। আশা করি এই ভিডিওগুলো তোমাদের উপকারে আসবে। আর আমার এই ভিডিওগুলো যদি উপকারে আসে অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্টও একটু বেশি বেশি শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ জানাচ্ছি। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, যে প্রাণীটিকে ঘিরে আদরিণীর গল্পটি আদরিণী গল্পটির কাহিনী আবর্তিত হয়েছে সেই প্রাণীটি হলো হস্তিনী। দু নম্বর প্রশ্ন, ইহার পর দুইটি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন, কারণ? উত্তর হবে কয়ের অপশানটা, আদরিণীর মৃত্যুজনিত শোক তাকে ব্যথিত করেছিল। তিন নম্বর প্রশ্ন, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, উত্তর হবে বামুনহাটের মেলা। চার নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য জয়রামবাবুর জরিমানা হয়েছিল কত টাকা? উত্তর হবে পাঁচ টাকা। পাঁচ নম্বর প্রশ্ন, বাক্যের সঠিক ক্রম বাছতে হবে, তার মধ্যে উল্টো দিক থেকে আছে দেখো, চারেরটা একে হবে, তিনেরটা দুইয়ে হবে, তারপরে দুইয়েরটা তিনে হবে আর একেরটা চারে হবে। ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরে ভালো করে খাতায় তুলে ঠান্ডা মাথায় দেখবে উত্তরগুলো। এখানেও ছ নাম্বার দেখো, চারটা বিবৃতি আছে, চারটা বিবৃতির মধ্যে প্রথমটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটাও সত্য। ঠিক আছে, তোমরা পড়লেই বুঝতে পারবে এগুলো। সাত নম্বরে দেখো দুটো বিবৃতি আছে, তার মধ্যে প্রথম বিবৃতি দুটো বিবৃতি মানে দ্বিতীয় বিবৃতি দুটোই সঠিক এবং পরস্পর কিন্তু সম্পর্কযুক্ত, দুটোর মধ্যে সম্পর্ক আছে। তারপরে দেখো আট নম্বর প্রশ্ন, এখানে এখানে আছে বিবৃতি আর কারণ। তো বিবৃতি আর কারণের মধ্যে দুটোই সঠিক, আর কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা। ঠিক আছে, মানে কয়ের অপশানটা ঠিক হবে। তারপরে নয়ের দাগে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো আছে, প্রথমে আমি মিলিয়ে রেখেছি দেখে নাও, আর উত্তরটা করে দিয়েছি ঘয়ের অপশান আছে, একেরটা সি এর, দুইয়েরটা ডি এর, তিনেরটা বি এর, চারেরটা এ এর সাথে মিলবে। দশ নম্বরে দেখো, তবে অন্য কোনো ড্যাশ ভাবাই তোমাকে, উত্তর হবে পথ। এগারো নম্বর প্রশ্ন, শ্রীজাতর লেখা ধর্ম কবিতাটি, উত্তর হবে গদ্য কবিতা। তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর যা সম্পর্কে কবি এ মন্তব্য করেছেন তা হলো ভালোবাসা। তেরো নম্বর প্রশ্ন, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, দুটি সরঞ্জাম হলো কি কি? বিশ্বাস ও ভালোবাসা। চোদ্দ নম্বরে দেখো বাক্যের সঠিক ক্রম বাছতে বলেছে, তার মধ্যে ক্ষয়ের অপশানটা ঠিক হবে, তিনেরটা একের, দুইয়েরটা দুইয়ের, একেরটা তিনের আর চারেরটা চারের। তার মধ্যে পনেরো নম্বরে দেখো দিগ্বিজয়ের রূপকথা কবিতা অনুসারে জাদু অশ্ব সম্পর্কে কোন বিকল্পটি সঠিক? উত্তর হবে কয়ের অপশানটা, মরুপথে উট, আকাশে পুষ্পক, সিন্ধু জলে সপ্তডিঙা আর তেপান্তরে পক্ষীরাজ।
তারপরে ষোলো নম্বর প্রশ্ন, স্বামীজি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে পত্র লিখেছিলেন উনিশশো খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি। সতেরো নম্বর প্রশ্ন, মহাভাষ্যের রচয়িতাকে? উত্তর হবে পতঞ্জলি। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা প্রাবন্ধিকের মতে প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। উত্তর হবে কলকাতায় যে উপভাষা প্রচলিত সেটি হবে রাঢ়ী। তারপরে বিবৃতি আছে আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক, আর কারণটা হচ্ছে বিবৃতি সঠিক ব্যাখ্যা, কয়ের অপশানটা ঠিক। তারপরে কুড়ি নম্বর আছে দেখো, ভাষা ভাবের বাহক আর ভাবই প্রধান ভাষা পরে, মানে বিবৃতি এক ও দুই দুটোই সত্য আর দুটোর মধ্যে দুটোর মধ্যে সম্পর্ক আছে। একুশ নম্বর প্রশ্ন, পোটরাজ গল্পটি অনুবাদককে? উত্তর হবে সুনন্দন চক্রবর্তী। বাইশ নম্বর প্রশ্ন, সবসময় বেজন্মাটা আমাদের সাপমন্নি করছে, বেজন্মাটা হলো উত্তর হবে একটা কাক। তেইশ নম্বর প্রশ্ন, ধুয়ে মুছে ড্যাশ বানাবার জন্য, উত্তর হবে আগুন। চব্বিশ নম্বর প্রশ্ন, রসো আমার জন্যে দাঁড়াও, রসো কথাটির অর্থ হলো অপেক্ষা করো। পঁচিশ নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা হলেন, উত্তর হবে একজন চিলীয় কবি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বহুস্বরিতা তত্ত্বটির প্রবক্তাকে? উত্তর হবে মিখাইল বাখতিন। সাতাশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের সঙ্গে শেষের কবিতা উপন্যাসের শৈলীর যে তফাৎ তা আসলে নির্ণয় করা যায় বর্ণনামূলক শৈলীর দ্বারা। ল্যাড এর পুরো নাম কি? এটা আঠাশ নম্বর প্রশ্ন, উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। উনত্রিশ নম্বর প্রশ্ন, এক ভাষার শব্দ অন্য ভাষার ব্যাখ্যা করা হলে তাকে বলা হয় দ্বিভাষিক অভিধান। তিরিশ নম্বরে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলাতে বলেছে, তার মধ্যে কয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে সি মানে পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, কম্পিত ধ্বনি হচ্ছে র, তাড়িত ধ্বনি হচ্ছে ডয় শূন্য র, সরি ঢয় শূন্য র, আর উষ্ণ ধ্বনি হচ্ছে দন্তেস্ব। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কটি? উত্তর হবে সাতটি। বত্রিশ নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের একটি বাহ্যিক কারণ হলো ভৌগোলিক প্রভাব। তেত্রিশ নম্বর প্রশ্ন, মীরজাফর একজন ঐতিহাসিক চরিত্র যার দ্বারা বর্তমানে যে কোনো বিশ্বাসঘাতক ব্যক্তিকেই বোঝানো হয়, অর্থাৎ এক্ষেত্রে ঘটেছে শব্দার্থের সংকোচ। তারপরে দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন আছে, থিসরাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো, উত্তর হবে রত্নাগার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গবেষণা শব্দটির অর্থ ছিল গরু খোঁজা, পরিবর্তিত হচ্ছে কোনো বিষয়ের নিয়মানুগ বিশ্লেষণ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন কোন ধারার উদাহরণ? অর্থ এটা হবে অর্থের রূপান্তর। ছত্রিশ নম্বর প্রশ্ন, ফোকো মডার্ন আসলে কি? উত্তর হবে লোকগানের ধারা, যেখানে নাগরিক সূচির রুচি মান্যতা পায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এই গানটি কার? উত্তর হবে রজনীকান্ত সেনের। আটত্রিশ নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্বকে? উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আর চল্লিশ নম্বর প্রশ্ন, একটি দৈনিক মার্কিন মহিলার ইংলিশ চ্যানেল অতিক্রম করার খবর পড়ে তার নিজের জন্য ওই সম্মানের অধিকারী হওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। বেশ কয়েকটি প্রয়াস ব্যর্থ হওয়ার পর উনিশশো আটান্ন সালের সাতাশে সেপ্টেম্বর প্রথম ভারতীয় হিসেবে সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেন। তিনি হলেন কে? উত্তর হবে মিহির সেন।
এই ছিল চার নাম্বার মডেল সেটের প্রশ্ন উত্তর চল্লিশটা। থার্ড সেমিস্টারের জন্য এটা একটা সেট। আশা করি এই সেটটি তোমাদের উপকারে আসবে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো। তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার ও ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানিয়ে এই ভিডিও শেষ করলাম। সবাই খুব ভালো থেকো।